হ্যালো গাইজ, তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন ধরনের চিকেন রান্না, যেটা আমি আগে দিয়েছিলাম সেরকম না। এটা প্রথমে মাংসটাকে নুন, হলদি, লঙ্কা, না লবণ, লঙ্কা, হলদি, তেল দিয়ে যেটাকে বলে জাল দিয়ে নিতে হবে, তোমরা কী বলে জানি না, সেটাকে রান্না করা হবে আজকে। এটা এটা অন্য প্রসেসে করছি যদিও, এটা আজকে তোমাদেরকে সবই দেখিয়েছি। তো আমার কালকের পোস্টিংয়ে অনেকে দু একজন কমেন্ট করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আমার ভিডিও লাইক কমেন্টস শেয়ার করার, লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই, আরও সবাই আছো তো যারা আমার, তো তোমাদের সাথে সবই শেয়ার করছি। তোমরা খুবই ভালো, তুমি তোমরা আমাদের আমার ভিডিও কমেন্ট করেছো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, thank you আমার আমাকে সাপোর্ট করার জন্য। আমি তাদেরকেও সবাইকে সাপোর্ট করব, তো তোমরাও সাপোর্ট করো, তোমরা খুবই ভালো। কালকে যদি আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, আমার একটু সময় হাতে কম ছিল বলে লং ভিডিও দিতে পারি নাই, তো তার জন্য খুবই দুঃখ দুঃখিত যে তোমাদেরকে আমি লং ভিডিও শেয়ার করতে পারিনি এর কাজের জন্য, আমি কাল দিতে পারিনি যদিও। তো তোমরা তোমাদের এখন হচ্ছে যে মাংসটা আলু দেওয়া হয়ে গেছে। আগে তো আমি আলু ভেজে করেছিলাম যদিও, এবার আমি আলু ভাজিনি, এমনিই করেছি, একটু অন্য প্রসেসেই হয়েছে এটা। এটা এইবারে একটু পানি কমে গেলে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধটা হয়ে গেলেই এবারে ওখানে তাকে সিদ্ধটা হয়ে গেছে, এটা একটু পানি দিয়ে ওটাকে ঝো আর কে ঝোল খায় কি যে, যে আমরা তো ঝোল খাই যদিও, আলুতে ঝোল না হলে তো খাওয়া হবে, তরকারির ঝোলটা খুবই ভালো লাগে, বিশেষ করে মুরগির মাংস। আর কে কে এমন আছে যে আমার মতো যে মাংস মুরগির মাংসের ঝোলটা খেতে ভালোবাসে, অবশ্যই কমেন্টে জানাবে, ইয়েস কমেন্টে ইয়েস লিখে যাবে। তোমাদেরকে তোমাদের খুবই ভালো, তোমরা খুবই ভালো, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা আবহাওয়া বদলের জন্য একটু শরীরটা খারাপ, তাই অসুবিধা হচ্ছে একটু বলতে, কালের জন্য ভয়েস দিই নাই। তো গানটা কালকে ভাইরালই ছিল, অনেক দিন ধরে দেখছি বলি দেখি সবাই দেখছে, আমিও ট্রাই করে দেখি, তাই আমি ট্রাই করলাম যে দেখি কেমন হয়। তো তো দু একজন আমার কমেন্ট করেছে, আরও সবাই সবাই আমাকে কমেন্ট করবে, আমি কমেন্ট করলে আমি ভালো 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 ভিডিও দিতে পারবো। তো তোমাদের পাশে, তোমরা আমার পাশে থাকবে, আমিও তোমার পাশে থাকবো, এটাই তো কথা। তো তোমরা হ্যাঁ তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। আমি যখন স্কুলে পড়তাম, তো আমাকে তখন ক্লাস থ্রিতে পড়তাম, তো তখন আমাকে খালি স্যার বলতো তোকে থ্রিতে রাখবো না, টুয়ে নামিয়ে দেবো, টুয়ে নামিয়ে দেবো, বলে বলে তুই পড়তে পারিস না। তো আমি ছোটোবেলায় অতটা ট্যালেন্টেড অত ভালো পড়তে পারতাম না, তো এই কথাটা বলতো আমাদের তখন স্যার। স্যারটা খুবই ভালো, আমাকে আমাদেরকে সবাইকেই ভালোবাসতো। তো তোমাদের স্যার এবারে তারপরে আমি খুবই ভয় পেতাম। আর কে কে আছে এরকম আমার মধ্যে যে ছোটো ছোটো জিনিসে ভয় পাবো, তো আমার ছোটো ছোটো জিনিসে ভয় পাও, তো তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। তো আমার ভিডিও প্রায় শেষের পথে চলে এসেছে, চার মিনিট আঠেরো সেকেন্ড হয়ে গেছে। তো আমার আজকে আছে ভিডিও আছে পাঁচ মিনিট কুড়ি সেকেন্ডের, পাঁচ মিনিট কুড়ি সেকেন্ড। আর আজকে আমি কোনো সং দিচ্ছি না, আজকে আমি নিজের ভয়েসে দিচ্ছি, আমার নিজের ভয়েসে দিচ্ছি। তো আমার বাহাত্তরটা সাবস্ক্রাইব হয়ে গেছে, আমার ওয়াচ টাইম যাতে আমার বেশি বেশি বেড়ে যায়, তোমার বেশি বেশি করে দেখো, আর আমিও তোমার দেখবো, আমিও তোমাদের দেখবো, কিন্তু তোমরাও দেখো, আমিও তোমাদের দেখবো, লাইক কমেন্ট করবো, তো ভিডিও আস দেখবো, অবশ্যই দেখবো। তো তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই, আমি আর এই দুই মাস হয়েছে, September, October, November, September, August, September থেকে ছাড়ছি যদিও, তোমরা তোমাদের সাথে ভিডিওটা সেপ্টেম্বরতে ছাড়ছি, ঠিকঠাক কথা সেপ্টেম্বর মাসটা লেগেছিলো। তো আমার এবারে ভিডিওটা ছাড় রাখছি, ভিডিওটা সাড়ে পাঁচটায় চলে যাবে, অপেক্ষায়।